নির্যাতনের শিকার হতে হয়েছে, হামলার শিকার হতে হয়েছে, মামলার শিকার হতে হয়েছে। তারপরেও যিনি নির্বাচনের মাঠে সক্রিয় ছিলেন সাহসিকতার সহিত, আমাদের সাহসী নেত্রী, আমাদের প্রিয় নেত্রী সাবিনা ইয়াসমিন সাবিনা আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা এই নাটোর জেলা বিএনপির অত্যন্ত পরিশ্রমী, মেধাবী এবং দীর্ঘ 17টি বছর যিনি এই আমাদেরকে সঙ্গে নিয়ে এই বিএনপিকে আন্দোলন সংগ্রামের রাজপথে সক্রিয় রেখেছিলেন, আমাদের প্রিয় শ্রদ্ধেয় নেতা জনাব রহিম নেওয়াজ, জেলা বিএনপির সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক কাজী শাহ আলম, নাটোর পৌরসভার মেয়র, আমাদের শহর বিএনপির আহ্বায়ক এমদাদুল হক মামুন সহ জেলা বিএনপি, পৌর বিএনপি, উপজেলা বিএনপি এবং ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে বিএনপি পরিবারের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমরা যখন দুলু ভাই মঞ্চে আসে তখন কিন্তু মঞ্চের মাঠটা এরকম ছিল না, এই জন্য আমরা তাকে স্বাগত জানাতে পারি নাই। একেবারে একটু ভাই আর ভাবির জন্য আমরা দুই হাতটা উপরে তুলতে পারি না? সবাই একটু উপরে তুলতে হাত, জোরে একটা তালি মেরে অভিনন্দন জানাই প্রিয় নেতাকে এবং প্রিয় নেত্রীকে। সবাই জোরে একটা তালি মেরে অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য আমার নেতা দিবেন, আমার নেতার বক্তব্য শোনার জন্য আপনারা আসছেন। শুধু আমি বলতে চাই, বাংলাদেশের ভোট চোরকে? আপনাদের কাপুরিয়া ইউনিয়নে তো ভোল্টেজ নাই, ক্যামেরা ইউনিয়নে গেলাম, মাঠ কেঁপে উঠছিল। তো বাংলাদেশের ভোট চোরকে? ভোট চোরকে? চোর চোর মহাচোর। জোরে বলা লাগবে তো, আস্তে বলে তো হবে না। আওয়ামী লীগ শুনে যেন পালায় যায়। চোর চোর মহাচোর, শেখ হাসিনা ভোট চোর, চোর চোর মহাচোর। আর তার বাপে গেলে কি বলে? কি যেন বলে না? জাতির পিতা কি যেন বলে না? আর মুসলমানদের জাতির পিতা কে? মুসলমানদের জাতির পিতা কে? তাহলে জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। সবাই একসাথে বলবেন, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। সুতরাং এই ঘোড়ার ডিমের রাজনীতি আর বাংলাদেশের মাটিতে হতে দেওয়া যাবে না। আওয়ামী লীগের সাথে কোনো আপোষ চলবে না, আওয়ামী লীগের সাথে কোনো লিয়াজোঁ চলবে না, আওয়ামী লীগের সাথে কোনো সম্পর্ক রাখা হবে না। আওয়ামী লীগকে কাপুরিয়ার মাটিতে 1 মিনিট দাঁড়াতে দেওয়া হবে না। আপনারা রাজি আছেন? সবাই রাজি আছেন? ফাতুল দেখান তো, রাজি আছেন নাকি? সবাই রাজি আছেন? প্রিয় ভাইরা আমার, আমরা বলতে চাই, এই আওয়ামী লীগকে যদি কেউ সহযোগিতা করে, তাদেরকে কি করবেন?
তাদেরকে কি করবেন সেটা দুলু ভাই বলবেন। দুলু ভাই বলবেন যে যারা আওয়ামী লীগকে সহযোগিতা করবে এই কাফুরিয়া ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ, তাদের বিচার যদি না হয় সে দাবিটা আপনার দুলু ভাইয়ের কাছে করবেন, তাদের বিচার করতে হবে বলবেন, বলবেন না? প্রিয় ভাই আমার, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আগামী নির্বাচনে রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবকে এই কাফুরিয়া ইউনিয়নে বিপুল ভোটের ব্যবধানে জয়ী করতে হবে, করতে হবে না? আপনারা রাজি আছেন? মহিলারা রাজি নাই। রাজি আছেন? হাত তোলেন, সবাই একসাথে হাত তোলেন। তালি মারেন, বলেন যে রাজি আছি। রাজি আছেন? ঠিক আছে। আগামী নির্বাচনে রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবকে বিপুল ভোটের ব্যবধানে বোঝা গেছে যে জিতিয়ে, এবং শুধু অর্ধেক সিরিয়াল নম্বর হলে হবে না, বিপুল ভোট আমরা দেখতে চাই। কাফুরিয়া ইউনিয়নে দুলু ভাইয়ের প্রতিদ্বন্দ্বী যে হবে তার যেন জামানত বাজেয়াপ্ত হয়, এটা আমরা দেখতে চাই কাফুরিয়া ইউনিয়নে। আর বক্তব্য দীর্ঘায়িত না করে আগামী নির্বাচনে সবাইকে আন্তরিকভাবে কাজ করার অভিনন্দন জানিয়ে আমি অনুরোধ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই দীর্ঘজীবী হোক। আমি বাজারে যারা অবস্থান করছেন তাদের অনুরোধ করবো, আমরা বক্তব্য কমিয়ে দিয়েছি শুধুমাত্র দুলু ভাই আর ভাবির বক্তব্যের জন্য। আপনারা সবাই ভিতরে আসেন, একটা বিশাল মিছিল আসছে, মিছিলের সামনে মাঠের ভিতরে যাবে, একদম সামনে চলে আসবেন মিছিলটা, মিছিলের সামনে চলে আসবে, একদম সামনে। 1 নম্বর ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ সবাই মিছিলের সামনে নিয়ে আসবেন। এই খালেক,
1 নম্বর ওয়ার্ড এবং 2 নম্বর ওয়ার্ডের বিশাল মিছিল নিয়ে মাঠের তাদেরকে ধন্যবাদ জানাই।
প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি নাটোর জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, নাটোর পৌরসভার সাবেক মেয়র শ্রদ্ধেয় নেতা জনাব কাজী শাহ আলম।
দল স্বেচ্ছাসেবক দল সহ নেতৃবৃন্দ, উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই বিশাল জনসভায় প্রমাণ করে যে বাংলাদেশ কাফুরিয়া ইউনিয়ন বিএনপির ঘাঁটি। আপনারা জানেন, কাফুরিয়া ইউনিয়ন সবসময় বিএনপিকে সম্মান করেছে, বিএনপিকে ভোট দিয়েছে। ঠিক সময় এই আজকের এই সমাবেশে, আজকের এই মহিলা সমাবেশ মনে হচ্ছে যে আজকে তারা দুলু সাহেবকে।